সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় এগারো পরিমাপের অধ্যায়ের একশো একত্রিশ নম্বর পৃষ্ঠা অনুশীলনী এগারো খ। একে বলা হয়েছে খালি ঘরে সঠিক শব্দ বসাও। একে দেওয়া হয়েছে সামান্তরিকের ক্ষেত্রফল সমান খালিঘর গুণ খালিঘর। তাহলে এখানে আমি কি করব, সামান্তরিকের যে ক্ষেত্রফলের সূত্র আছে এই ক্ষেত্রফলের সূত্র লিখে দিব। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, ভূমি গুণ উচ্চতা। দুয়ে দেওয়া আছে ত্রিভুজের ক্ষেত্রফল সমান খালিঘর গুণ খালিঘর ভাগ দুই। এখানে আমি ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র লিখে দিব। ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। তাহলে আমি এক দিয়ে লিখে ফেলেছি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা দুই, ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। দুয়ে দেওয়া হয়েছে নিচের আকৃতিগুলোর ক্ষেত্রফল নির্ণয় করো। এখানে আমাদেরকে আকৃতি দেওয়া হয়েছে, দেখো এক আর দুই কিন্তু আমাদের ত্রিভুজ, কারণ এখানে আমার তিনটা কোণ, এক দুই তিনটা, আবার এখানে এক দুই তিনটা, যেহেতু আমার এখানে তিনটা কোণ তাহলে এটা কি আমার ত্রিভুজ, এই দুইটা হচ্ছে আমার ত্রিভুজ। আর তিন আর চার হচ্ছে কি আমার সামান্তরিক, কারণ সামান্তরিক দুই বাহু সমান হয়, আর এখানে দেখো একটু ব্যাখ্যা করে হয়েছে, সামান্তরিক দুই বাহু কিন্তু সমান আর একটু ব্যাখ্যা করে হয়েছে, তাহলে এটা কি হবে সামান্তরিক। আর চারও দেখো এখানে দুই বাহু সমান, এখানে দুই বাহু সমান, এখানে দুই বাহু সমান, তাহলে চারও হচ্ছে সামান্তরিক। তাহলে আমার এক আর দুই হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, আর তিন আর চার হচ্ছে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র। আর একে ভূমি দেওয়া আছে কত, পাঁচ সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার। দুইয়ে ভূমি দেওয়া আছে নয় সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার। তিনে ভূমি দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার। চারে ভূমি দেওয়া আছে দুই মিটার, উচ্চতা দশ মিটার। তাহলে এখন কী করবো আমরা, এই মানগুলো ব্যবহার করে ক্ষেত্রফল নির্ণয় করে নিব। এক দিয়ে আমি লিখে ফেলেছি দেওয়া আছে ত্রিভুজের ভূমি পাঁচ সেন্টিমিটার, উচ্চতা চার সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল নির্ণয় করবো, এই জন্য লিখে ফেলেছি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ হচ্ছে দুই, ভূমি আর উচ্চতা। তাহলে ভূমি কত পাঁচ, উচ্চতা হচ্ছে চার, এখানে আমি মানগুলো বসিয়ে দিব, ভাগ হচ্ছে কত আমার দুই। তাহলে এখানে দেখো সেন্টিমিটার সেন্টিমিটার মিলে কী হয় আমার, যেহেতু গুণ দেওয়া হয়েছে তাহলে কী হবে আমার বর্গ সেন্টিমিটার। এখানে কি হবে বাঘ, আমি বাঘ দিতে ভুলে গেছি, দুঃখিত, তো এখানে বাঘ বসিয়ে দিয়েছি। এখানে পাঁচ সাথে চার গুণ দিব, চার পাঁচা কত বিশ, বাঘ হচ্ছে আমার দুই বর্গ সেন্টিমিটার। বিশকে দুই দিয়ে বাঘ দিলে কত হয়, দেখো দুই আমার দুইয়ের মধ্যে যায় কত একবার, একে শূন্য শূন্য, তাহলে কত হয় দশ বর্গ সেন্টিমিটার। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল আমার দশ বর্গ সেন্টিমিটার। দুই দিয়ে লিখে ফেলেছি দেওয়া আছে ত্রিভুজের ভূমি নয় সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার, ক্ষেত্রফল নির্ণয় করবো, তাই লিখে ফেলেছি ত্রিভুজের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা ভাগ দুই। ভূমি আছে আমার নয়, উচ্চতা হচ্ছে ছয়, তাহলে এখানে আমি মানগুলো বসিয়ে দিব, ভাগ হচ্ছে দুই। এখানে দেখো সেন্টিমিটার সেন্টিমিটার ছিল, তাহলে গুণ দিলে কি হয় আমার বর্গ সেন্টিমিটার, এখানে হবে আমার বর্গ সেন্টিমিটার।
নয়ের সাথে ছয় গুণ দিব, ছয় নং কত? চুয়ান্ন, তাহলে এখানে হবে চুয়ান্ন ভাগ হচ্ছে দুই বর্গ সেন্টিমিটার। চুয়ান্নকে আমি দুই দিয়ে ভাগ দিব, দুই ভাগ হচ্ছে কত আমার চুয়ান্ন। এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নিয়েছি পাঁচ, পাঁচকে দুই দিয়ে ভাগ দেবো, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ছয় বড় হয় তাই দুই নিয়ে এখানে চার লিখে ফেলবো। বিয়োগ দিও, পাঁচ থেকে চার গেলে থাকে এক, এক আমার দুইয়ের মধ্যে যায় না, তাহলে এখানে চার আছে, চার নামাবো, তাহলে কত হয় চোদ্দো, চোদ্দোর মধ্যে দুই কয়বার যায় সাতবার, সাত দুগুণে কত চোদ্দো, বিয়োগ দিলে শূন্য শূন্য হবে, তাহলে এখানে ভাগফল কত আমার সাতাইশ, তাহলে এখানে কত হবে আমার সাতাইশ বর্গ সেন্টিমিটার। তাহলে দুইয়ের ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সাতাইশ বর্গ সেন্টিমিটার। তিন দিয়ে লিখে ফেলেছি, দেওয়া আছে সামান্তরিকের ভূমি পাঁচ সেন্টিমিটার, উচ্চতা ছয় সেন্টিমিটার। সামান্তরিকের ক্ষেত্রফল সূত্র হচ্ছে ভূমি গুণ উচ্চতা লিখে ফেলেছি। এখন আমি কি করব, ক্ষেত্রফল আন্দাজে মানগুলো বসিয়ে দিব। তাহলে ক্ষেত্রফলের সূত্র ভূমি গুণ উচ্চতা, ভূমি হচ্ছে কত পাঁচ, উচ্চতা হচ্ছে ছয়, তাহলে এখানে আমি পাঁচ গুণ ছয় লিখে দিব। সেন্টিমিটার সেন্টিমিটার গুণ দিলে কী হয় আমার বর্গ সেন্টিমিটার। পাঁচের সাথে ছয় গুণ দিব, পাঁচ ছয় কত তিরিশ বর্গ সেন্টিমিটার। তাহলে তিনের সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে কত তিরিশ বর্গ সেন্টিমিটার। চার দিয়ে লিখে ফেলেছি, দেওয়া আছে সামান্তরিকের ভূমি দুই মিটার, উচ্চতা দশ মিটার, সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণ উচ্চতা। তাহলে এখানে আমি কী করবো, মান বসাবো, ভূমি হচ্ছে দুই, উচ্চতা হচ্ছে দশ, তাহলে এখানে দুই গুণ দশ হবে। মিটারে মিটারে গুণ দিলে কত হয় আমার বর্গ মিটার, তাহলে এখানে হবে কি আমার বর্গ মিটার। দুইয়ের সাথে দশ গুণ দিলে কত হয় দুই দশে বিশ বর্গ মিটার। তাহলে চারের সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে বিশ বর্গ মিটার। তিনে দেওয়া হয়েছে একটি আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার এবং দৈর্ঘ্য এক হাজার দুইশো মিটার, ধান ক্ষেতের ক্ষেত্রফল কত এয়র। তাহলে বের করতে বলা হয়েছে ধান ক্ষেতের ক্ষেত্রফল কত এয়র। আগে আমি কি করব, ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে দেওয়া আছে আমার আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ ও দৈর্ঘ্য, তাহলে আয়তাকার ধান ক্ষেতের দৈর্ঘ্য প্রস্থ যেহেতু দেওয়া আছে, তাহলে আমি কি করব, আয়তাকার ক্ষেত্রফল নির্ণয় করব। আয়তাকার ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে আমি দৈর্ঘ্যের সাথে প্রস্থ গুণ দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করে নিব। তারপর ক্ষেত্রফল থেকে আমি কত এয়র তা বের করে নিব। তিনটে আমি লিখে ফেলেছি, দেওয়া আছে আয়তাকার ধান ক্ষেতের প্রস্থ সাতশো পঞ্চাশ মিটার, দৈর্ঘ্য এক হাজার দুইশো মিটার। আয়তাকার ধান ফলের ক্ষেত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য কত এক হাজার দুইশো মিটার, প্রস্থ হচ্ছে সাতশো পঞ্চাশ মিটার। এখানে আমি লিখে দিব গুণ হচ্ছে আমার সাতশো পঞ্চাশ মিটারে মিটারে গুণ দিলে কী হয় আমার বর্গ মিটার। এখন আমি এক হাজার দুইশোর সাথে সাতশো পঞ্চাশ গুণ দিব, শূন্য দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, শূন্যের সাথে শূন্য যে সংখ্যা গুণ দিই না কেন শূন্য হয়, তাই উপরে চারটা সংখ্যা আছে, এখানে আমি চারটা শূন্য বসিয়ে দিব, শূন্য সে শূন্য বসিয়ে দিব। তারপর পাঁচ দুপুর সবগুলো সংখ্যা গুণ দিব, পাঁচে শূন্য শূন্য, পাঁচ শূন্য শূন্য, পাঁচ দুনা দশ, দশে শূন্য হাতে আছে এক, পাঁচ একে পাঁচ এক হচ্ছে ছয়, শূন্য শূন্য বসাবো। তারপর সাত দিয়ে সবগুলো সংখ্যা গুণ দিব, সাতে শূন্য শূন্য, সাতে শূন্য শূন্য, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে আছে এক, সাতে একে সাত আর একে কত আট।
এখন যোগ দিয়ে নামিয়ে ফেলবো। শূন্যের সাথে শূন্য যোগ দিলে শূন্য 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 শূন্য, ছয়ের সাথে চার যোগ দিলে হয় দশ, দশের শূন্য হাতে আছে এক, হাতের সাথে এক যোগ দিলে হয় নয়, তাহলে কত হয় আমার নয় লক্ষ। তাহলে এখানে এখানে লিখে দিব নয় লক্ষ বর্গ মিটার। আমাকে বের করতে বলা হয়েছে কত এওর, আমরা জানি এক এওর সমান কত মিটার, একশো মিটার। তাহলে কী করবো আমি নয় লক্ষকে একশো দিয়ে ভাগ দিব, একশো দিয়ে ভাগ দিলে আমার এওরে চলে যাবে, ভাগ দিলে যেহেতু এওরে যাবে তাই এখানে আমি এওর লিখে দিব। এখন আমি একশো দিয়ে নয় লক্ষকে ভাগ দিব, তাকে একের এখানে সাথে কয়টা শূন্য, আমার দুইটা শূন্য। যদি এখান থেকে দুইটা শূন্য কেটে দিই, আবার এখান থেকে দুইটা শূন্য কেটে দিই, তাহলে কিন্তু শূন্য চলে যায়। এখানে থাকে কত আমার এক, এখানে থাকে কত আমার নয় হাজার। নয় হাজারকে যদি আমি এক দিয়ে ভাগ দিই তাহলে নয় হাজারে নয় হাজারেই হয়, তাহলে এখানে আমি নয় হাজার লিখে দিই ইওর। তাহলে তিনের আয়তাকার দান ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে নয় হাজার এওর। তিনের উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।